আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন বাংলাদেশ এবং ভারতের, প্রিয় দর্শক, ভারত পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে যে শুল্কটা আরোপ করেছিল 40%, সেটি কমিয়ে 20% করেছে। নিউজটি আপনারা সবাই শুনেছেন এবং সেই সাথে এই যে রপ্তানির সর্বনিম্ন যে এলসি মূল্য সেটি কিন্তু $145 কমিয়ে ফেলেছেন, অর্থাৎ সেটি $405 করেছেন এবং যার প্রভাবে বাংলাদেশে কিন্তু ভারত থেকে পেঁয়াজ রপ্তানি স্বাভাবিক হতে শুরু করছে এবং প্রভাবটা পড়তে শুরু করেছে হাট বাজারগুলোতে। হাট বাজারগুলোতে আমরা দেখতে পাই যে পেঁয়াজের বাজার দর নিম্নমুখী এবং যারা খুচরা ক্রেতা, যারা ভোক্তা, তারাও কিন্তু কিছুটা কম দামে পেঁয়াজ ক্রয় করার সুযোগ তৈরি হয়েছিল। এর বিপরীত চিত্র আমরা দেখতে পাই ভারতে। ভারত সরকারের এই সিদ্ধান্তের ফলে ভারতে কিন্তু পেঁয়াজের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। সরকার নির্বাচনের আগে যে সিদ্ধান্ত নিয়েছিলেন এখন সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে এবং যার প্রভাবে ভারতে বর্তমানে পেঁয়াজের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং মূল্য স্ফীতির, খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এর কারণে ভারত সরকার খোলা বাজারে আর সরকারের পক্ষ থেকে পেঁয়াজ বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি দারুণ নিউজ কিন্তু তুলে ধরেছেন আজকে, অর্থাৎ আজ 24 সেপ্টেম্বর আনন্দবাজার অনলাইন। প্রিয় দর্শক, এখানে কি বলা হয়েছে আসুন আমরা একটু দেখে নেই, তাহলে আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন উপকৃত হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ ধরনের নিত্য নতুন তথ্য আপনি জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, এখানে হেডিং যেটি করা হয়েছে সেটি হলো পেঁয়াজের দামে আগুন। প্রিয় দর্শক, হেডিংটা একবার খেয়াল করে দেখেন যে যেখানে 35 থেকে 40 রুপি পেঁয়াজ বিক্রি হয়, সেই পেঁয়াজের বাজারে কিন্তু আগুন ধরে গেছে। এখন কত দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তারপরে বলা হয়েছে যে মূল্য বেড়ে যাওয়ার আশঙ্কায় খোলা বাজারে পেঁয়াজ বিক্রি করবে কেন্দ্র। তার মানে এই যে মূল্য ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে, ভোক্তারা সরকারের প্রতি অসন্তোষ প্রকাশ করার আগে খোলা বাজারে পেঁয়াজ বিক্রির সিদ্ধান্ত নিচ্ছে। এখন ভারতে যদি এত দাম হয়, পেঁয়াজের দাম বৃদ্ধি পায়, তাহলে সেই পেঁয়াজ বাংলাদেশে যখন আমদানি করবে অবশ্যই বেশি দামে আমদানি করতে হবে এবং পেঁয়াজের দামটা আবার কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে যে বাজারে পেঁয়াজের দাম ফের আগুন, যা খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধিকে ঠেলে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এই খবরটি যেটি প্রকাশ হয়েছে সংবাদ সংস্থা রয়টার্সের মাধ্যমে। প্রিয় দর্শক, বলা হচ্ছে যে সরকারি মজুত ভান্ডার থেকে খোলা বাজারে পেঁয়াজ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার।
এবং সেই সাথে আরো কিছু তথ্য তুলে ধরা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে রাজ্যে প্রতি কেজি পেঁয়াজ বর্তমানে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা এবং এই সরকারি মজুদ থেকে বাজারে পেঁয়াজ বিক্রি হবে সরকারি সমবায় সংস্থার মাধ্যমে। তবে ব্যবসায়ী সংগঠন ফেডারেশন অফ ট্রেডার্স অর্গানাইজেশনের বড়বাজার শাখার সাধারণ সম্পাদক তাপস মুখোপাধ্যায় যেটি বলেছেন যে এই পদক্ষেপ দাম কমাতে আদৌ কার্যকর হবে কিনা তার সন্দেহ আছে এবং কতটা কত দিনে কমানো সম্ভব সেটা নিয়েও বড় প্রশ্ন। প্রিয় দর্শক, এই যে ভারত সরকার এই 70-80 টাকা প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে, এই পেঁয়াজের দাম কমানোর জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি আদৌ কতটুকু কার্যকর হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে পেঁয়াজ সংক্রান্ত দারুণ দারুণ আপডেট প্রত্যেক দিন আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।